আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আহ, আরো কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন আমি এখানে দিয়েছি, এগুলো পরীক্ষার আগে একটু দেখে যেও, এখান থেকে প্রশ্ন আসতে পারে। খুব তোমাকে মুখস্থ করতে হবে এমন না, একটু দেখে যেও যাতে অপশন থেকে মনে পড়ে। প্রথম প্রশ্নটা দেখো, শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মম শির এর শিল্পীকে? এর শিল্পী হচ্ছে তোমার শহীদ কবির। কে? শহীদ কবির। জেনারেশন জেড এর সময়কাল কত? জেনারেশন জেড এর সময়কাল হচ্ছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো। আর দু হাজার বারো বা দু হাজার তেরো থেকে দু হাজার চব্বিশ সালের পর্যন্ত যে সময়কাল রয়েছে এটা হচ্ছে তোমার জেনারেশন আলফা। ডাকসুর প্রথম নারী ভিপি কে ছিলেন? ডাকসুর প্রথম নারী ভিপি ছিলেন বেগম জাহানারা আক্তার। অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা কতজন? অন্তর্বর্তীকালীন সরকারের নারী উপদেষ্টা তোমার হচ্ছে চারজন। সংবিধান সংস্কার কমিশনের বর্তমান প্রধান কে? সংবিধান সংস্কার কমিশনের বর্তমান প্রধান হচ্ছে অধ্যাপক আলী রিয়াজ। অধ্যাপক আলী রিয়াজ। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হচ্ছে তোমার বদিউল আলম মজুমদার। কে? বদিউল আলম মজুমদার। তেরোই জুন দু হাজার পঁচিশ ইসরায়েল কর্তৃক ইরানে হামলার সাংকেতিক নাম তোমার হচ্ছে অপারেশন রাইজিং লায়ন। আর চোদ্দই জুন দু হাজার পঁচিশ তোমার হচ্ছে ইরান কর্তৃক ইসরায়েলে তোমার যে ক্ষেপণাস্ত্র হামলার নাম সেটা হচ্ছে অপারেশন ট্রু প্রমিস থ্রি। চব্বিশে জুন দু হাজার পঁচিশ ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতাকারী দেশ তোমার হচ্ছে যুক্তরাষ্ট্র। গাজা ইস্যুতে আইসিসিতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করে হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তারপরে দেখো, জাতীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ মোট বাজেট আকার কত? এটা তোমার হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। কত? সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। জাতীয় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অনুযায়ী সর্বোচ্চ বরাদ্দকৃত খাত কোনটি? এটা হচ্ছে তোমার জনপ্রশাসন। কোনটি? জনপ্রশাসন। সার্কভুক্ত কোন দেশে মাথাপিছু আয় ও শিক্ষার হার সর্বনিম্ন? এটা হচ্ছে তোমার আফগানিস্তানে। কোথায় মাথাপিছু আয় ও শিক্ষার হার সর্বনিম্ন? সেটা হচ্ছে আফগানিস্তানে। বিশ্ব সুখ সূচক দু হাজার পঁচিশের শীর্ষ দেশ কোনটি? এটা হচ্ছে তোমার ফিনল্যান্ড। কোনটি? ফিনল্যান্ড। লিঙ্গ সমতা সূচকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান প্রথম। ন্যাটোর চোদ্দতম মহাসচিব মার্ক রুট কোন দেশের নাগরিক? সেটা হচ্ছে নেদারল্যান্ডসের নাগরিক। কোন দেশের? নেদারল্যান্ডসের। একত্রিশে অক্টোবর থেকে পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ এপিইসি সম্মেলন হয় তোমার হচ্ছে দক্ষিণ কোরিয়ায়। জিয়াউর রহমান একুশে পদক চালু করেন সেটা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম কি? সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম হচ্ছে স্বাধীনতা পুরস্কার।
দু হাজার পঁচিশ সালে একুশে পদক লাভ করেন কতজন ব্যক্তি? এটা তোমার হচ্ছে সতেরো জন ব্যক্তি একুশে পদক লাভ করেন। দু হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজন আয়োজক দেশ হচ্ছে তোমার বাংলাদেশ। দু হাজার একত্রিশ সালে পনেরোতম বিশ্বকাপ ক্রিকেটের আয়োজক দেশ বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সালে শীতকালীন পঁচিশতম অলিম্পিক গেমস কোথায় হবে? সেটা হচ্ছে তোমার মিলান কর্টিনা, ইতালি। কোথায়? Milan Cortina, Italy. এরপর দেখো, বিশতম এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? সেটা তোমার হচ্ছে এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশ বিশতম অনুষ্ঠিত হবে তোমার হচ্ছে নাগোয়া, জাপান। ব্যালন ডি'অর দু হাজার পঁচিশ বিজয়ী পুরুষ খেলোয়াড় তোমার হচ্ছে উসমান দেমবেলে। দেশের প্রথম মনোরেল নির্মিত হবে কোথায়? চট্টগ্রামে। মনোরেল প্রথম নির্মিত হবে দেশের চট্টগ্রামে। বাংলাদেশ এলডিসি ভুক্ত হয় কত সালে? বাংলাদেশ এলডিসি ভুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। জাতিসংঘের কোন সংস্থা জিআই পণ্যের সনদ প্রকাশ করে? এটা হচ্ছে W I P O, World Intellectual Property Organization, W I P O. বাংলাদেশের প্রথম এলএনজি টার্মিনাল নির্মিত হচ্ছে মহেশখালী। দক্ষিণ এশিয়ায় সর্বপ্রথম কোন দেশ স্টারলিংক চালু কোন দেশে স্টারলিংক চালু হয়? সেটা হচ্ছে তোমার মালদ্বীপে। চ্যাট জিপিটি চালুকারী সংস্থার নাম হচ্ছে ওপেন এআই। বাংলাদেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ উপস্থাপকের নাম কি? সেটা হচ্ছে অপরাজিতা। বর্তমান নদী বন্দর রয়েছে কতটি? বর্তমান নদী বন্দর রয়েছে চুয়ান্নটি। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম কি? এটা হচ্ছে তোমার উইঘুর সম্প্রদায়। পশ্চিম তীর কোন নদীর পশ্চিম তীরে অবস্থিত? এটা হচ্ছে তোমার জর্ডান, জর্ডান এর পশ্চিম তীরে অবস্থিত। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা এর মূল প্রতিপাদ্য বিষয় ছিল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গঠন। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় তোমার হচ্ছে আলজেরিয়া। ইন্তিফাদা কি? ইন্তিফাদা হচ্ছে ইসরায়েল দখলদারির বিরুদ্ধে ফিলিস্তিনি গণজাগরণ। ইসরায়েলকে স্বাধীনতা দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? প্রথম মুসলিম দেশ হচ্ছে ইসরায়েলকে স্বাধীনতা দানকারী প্রথম মুসলিম দেশ হচ্ছে মিশর। নিজেকে জানো উক্তিটি কার? নো দাই সেলফ, নিজেকে জানো উক্তিটি কার? সেটা হচ্ছে সক্রেটিস। The Republic গ্রন্থের প্রণেতাকে? The Republic গ্রন্থের প্রণেতা হচ্ছে প্লেটো। এদের এই যে সক্রেটিসের ছাত্র কে ছিল বা তোমার হচ্ছে যে অ্যারিস্টটলের ছাত্র কে ছিল, এটা মনে রাখার জন্য একটা টেকনিক হচ্ছে এস পি ডবল এ। এটা হচ্ছে এস তে তোমার হচ্ছে সক্রেটিস, তারপরে এতে প্লেটো, এতে অ্যারিস্টটল, আর এতে হচ্ছে Alexander. S P double A. তাহলে সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো, আর প্লেটোর ছাত্র ছিল কে? অ্যারিস্টটল, আর অ্যারিস্টটলের ছাত্র কে ছিল? আলেকজান্ডার। এইভাবে তুমি মনে রাখতে পারো।
তাহলে the Republic গ্রন্থের প্রণেতাকে? The Republic গ্রন্থের প্রণেতা হচ্ছে প্লেটো। ভার্চু is knowledge উক্তিটি কার? ভার্চু is knowledge উক্তিটি হচ্ছে তোমার সক্রেটিসের। মানুষ প্রকৃতভাবেই রাজনীতির কবি কে বলেছেন? বলেছেন হচ্ছে অ্যারিস্টটল। যুক্তিবিদ্যার জনক কে? যুক্তিবিদ্যার জনক হচ্ছে তোমার অ্যারিস্টটল। লাইসিয়াম প্রতিষ্ঠা করেন কে? লাইসিয়াম প্রতিষ্ঠা করেন তোমার হচ্ছে অ্যারিস্টটল। The politics গ্রন্থের লেখক কে? The politics গ্রন্থের লেখক হচ্ছে অ্যারিস্টটল। স্বাধীনতার সাম্য ভ্রাতৃত্ব কোন বিপ্লবের ভিত্তি ছিল? স্বাধীনতার সাম্য ভ্রাতৃত্ব ফরাসি বিপ্লবের ভিত্তি ছিল। কোন বিপ্লব? ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের সূত্রে আবির্ভূত হয়েছিল তোমার হচ্ছে আহ পুঁজিবাদ। ফরাসি বিপ্লবের সূত্রে আবির্ভূত হয়েছিল কি? পুঁজিবাদ। ফরাসি বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? সেটা সতেরোশো উননব্বই সালে। জাতিসংঘ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষার সংখ্যা কয়টি? এটা হচ্ছে ছয়টি। দাপ্তরিক ভাষার সংখ্যা কয়টি? ছয়টি। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে ঢাকায়। সার্কের সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডুতে। সার্কের রূপকার কে ছিলেন? সার্কের রূপকার ছিলেন জিয়াউর রহমান। এরপরে দেখো, এই পর্যন্ত ঢাকায় কয়বার সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? সেটা হচ্ছে তোমার তিনবার। উনিশশো সাতাশি সালে স্বাক্ষরিত মন্ট্রিল প্রোটোকল, বিষয়বস্তু ছিল তোমার হচ্ছে পরিবেশ। আর কারবালা কোথায় অবস্থিত? কারবালা অবস্থিত তোমার হচ্ছে ইরাকে। তো এই তো মোটামুটি কিছু সাম্প্রতিক প্রশ্ন ছিল, আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আলোচনা করলাম। এর আগে আমি একটা সাধারণ ম্যারাথন ক্লাস দিয়েছি, আর তার আগে আমি একটি সাম্প্রতিক ক্লাস দিয়েছি। এই সব মিলিয়ে একটি তিনটা ক্লাস থেকে অনেকগুলো প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কমন পাবে। আর আমি এখনো পর্যন্ত তিন মাস ধরে তোমাদের জন্য ভিডিও বানিয়ে যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি। তো সাধারণ জ্ঞানে অনেকগুলো ক্লাস আমি দিয়েছি, ওইখান থেকে নদ নদী বলো, তোমার সেক্টর বলো, মুক্তি বীর শ্রেষ্ঠদের তোমার সেক্টর বলো, তোমার যে অনেক টপিক, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অনেক টপিক আমি অনেক ক্লাস দিয়েছি। এইগুলো যদি যারা তিন মাস ধরে করতেছে তারা অনেকগুলো প্রশ্ন কমন পাবে। আর তাও সমাজের সমস্যা নেই, এই তিনটা ক্লাস থেকে তুমি অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবে। যদি আগের ক্লাসগুলো নাও করো, এই তিনটা ক্লাস থেকে অনেকগুলো প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবে। তো ভাইয়া, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।